খারাপ বলিনি, দেখো বলে দেখো।
So hi guys and welcome back to my channel. আজকে আবার একটা নতুন পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। অসাধারণ অসাধারণ পায়রা আছে এখানে, সাদা চোখের পায়রা বলো, লাল চোখের পায়রা বলো, মাদ্রাসি বলো, আন্ধ্রা বলো, সব রকমের পায়রা এই হাটে পাওয়া যায়। এই হাটটা কিন্তু খুবই পপুলার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবং হাটটার নাম কি সেটা তোমরা অবশ্যই দেখে বুঝে গেছো। হ্যাঁ, আমি আজকে এসে গেছি লক্ষীকান্তপুর হাটে। আর এই হাটের কী হাল আজকে সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো এবং এই হাটে কী রকমের পায়রা পাওয়া যাচ্ছে, কীরকম রিজনেবল প্রাইস সেটাও সঙ্গে আমি বলবো। তো সবার প্রথমে দেখো, আমার হাতে একটা ফুলশিরা নর আছে। তো এই ফুলশিরা নরটা খুবই ভালো এবং এই পায়রাটার দাম রেখেছে মাত্র, সিঙ্গেল আছে পায়রাটা, পায়রাটার দাম রেখেছে মাত্র 800 টাকা। জোড়া নিলেও 800 টাকা, সিঙ্গেল নিলেও 800 টাকা। পায়রাটা খুবই ভালো, পায়রাটা তোমরা দেখলে। আর এখানে রয়েছে ম্যাড্রাসের কালেকশান, আর ম্যাড্রাসগুলো তুমি দেখো। আর এই যে ডান সাইডে যে ম্যাড্রাসটা দেখতে পাচ্ছ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো এই পায়রাটা আমি নিলাম, এই পায়রাটা আমার খুবই ভালো লেগেছে। পায়রাটার দাম রেখেছে মাত্র 400 টাকা। এইরকম প্রাইসে আপনারা কোথাও পাবেন না, একমাত্র লক্ষীকান্তপুর হাট ছাড়া। তো এই পায়রাটা কেমন লেগেছে আপনারা আইস কোয়ালিটি দেখুন এবং বলুন। আর এইখানে রয়েছে বেশ কিছু গিরিবাজের কালেকশান। গিরিবাজের কালেকশানগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখুন। এই দেখুন গিরিবাজগুলো সেই আছে এখানে, একদম আপনারা যেরকম মাল চাইবেন সেরকমই মাল এখানে পেয়ে যাবেন। পায়রাগুলো খুবই সুন্দর। আর এখানে একটা দাদু দেখি এই ঝাঁকায় দেখি পায়রাগুলো নিয়ে বসে আছে। এখানে ফুলশিরা পেয়ার আছে, এখানে আপনারা দেখুন লালচে দুটো সেট আছে, পুরো খুবই সুন্দর। এগুলো একদম উড়িয়ে দিলেই ধোঁয়া। সঙ্গে দেখুন এখানে একটা ছিটে ছোট্ট, একদম ছোট্ট পায়রা আছে, একদম ঘুঘু পাখি টাইপের। পায়রাটা খুবই সুন্দর, পায়রাটা একবার দেখো। আর এই যে একটা ফুলশিরার পেয়ার দেখতে পাচ্ছ, এইরকম ফুলশিরার পেয়ার তোমরা কত টাকায় পাবে জানো? তোমরা শুনলে অবাক হয়ে যাবে। এরকম ফুলশিরার পেয়ার মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় এরকম ফুলশিরার পেয়ার পেয়ে যাবে। এসব সমস্ত পাবেন কিন্তু শুধুমাত্র লক্ষীকান্তপুর হাটে। আর এখানে দেখতে পাচ্ছেন ঝিম কালোর একটা পেয়ার রয়েছে। পায়রাগুলো আমি আপনাদেরকে হাতে শখ করে দেখাতে পারছি না, কারণ আমার একজন অ্যাসিস্ট্যান্ট ছিল, ও আসেনি। আর পায়রাগুলো তাই আমি আপনাদেরকে হাতে শখ করে দেখাতে পারছি না। তো এই যে ম্যাড্রাসটা দেখুন, এই ম্যাড্রাসটার দাম মাত্র 200 টাকা। ম্যাড্রাসটা আপনারা তো অনেক পায়রা পুষেছেন, তো এই ম্যাড্রাসটা কেমন আপনারা বলুন। আইস কোয়ালিটিটা শখ করুন, আইস কোয়ালিটিটা শখ করুন, পায়রাটা খুবই ভালো। আর এখানে দেখুন একটা ফ্যাসা লাল, ফ্যাসা লালটা কিন্তু খুবই সুন্দর, ফ্যাসা লালটা একদম খুবই সুন্দর, ওড়াইয়ের পায়রা আছে। আর এই ফুলশিরা দুটোর দাম আছে মাত্র 500 টাকা। আপনারা চাইলেই আপনারা কালেকশান করে নিতে পারেন। আর এই খাঁচাটার মধ্যে দেখো আপনারা প্রায় 5-6টা ঝিম সাদা একদম পেয়ে যাবেন আপনারা। ঝিম সাদা পায়রা কিন্তু খুবই কম দেখা যায়, সাদা চোখের ঝিম সাদা পায়রা। আর এখানে বেশ কিছু গিরিবাজ রয়েছে, তার মধ্যে আমি আপনাদেরকে একটা গিরিবাজ দেখাচ্ছি। এই গিরিবাজটা ওড়ালে আপনি না যদি ওড়ে তাহলে পয়সা একদম ফেরত। এবারে আমি এই কাকুর কাছে আপনাদেরকে কিছু ম্যাড্রাস বাচ্চা দেখাচ্ছি। বাচ্চাগুলো আপনারা দেখুন, জোড়া দুটো খুবই সুন্দর। আর এই জোড়াগুলো আপনারা সিঙ্গেল হিসেবেও নিতে পারেন, জোড়া হিসেবেও নিতে পারেন। মাত্র 400 টাকা জোড়া। এই পায়রাগুলো আপনারা সিঙ্গেলও নিতে পারেন, সিঙ্গেল নিলেও 200 টাকা এবং জোড়া নিলে 400 টাকা পড়বে আপনাদেরকে। এবং পায়রাগুলো আইস কোয়ালিটি আপনারা শখ করুন। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।